পয়লা বৈশাখের ঠিক পরেই তথা চান্দ্র বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। আপামর বাঙালির কাছে এ এক মহা পুণ্যদায়ক উৎসব। বলা হয় এদিন সূর্য ও চাঁদ উভয়েরই উজ্জ্বল্য একেবারে তুঙ্গে থাকে। তাই যা কিছু শুভ, মঙ্গলজনক ও ভবিষ্যতের অবলম্বন তা এই দিনেই শুরু করে থাকেন সনাতন ধর্মাবলম্বী মানুষ। সামাজিক উৎসবের পাশাপাশি দোকানে দোকানে চলে পুজো, হালখাতা, নতুন লক্ষ্মী গণেশ, খরিদ্দারকে মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার প্রদান। কিন্তু এ তো গেল লোকাচারের কথা। আমরা কয়জনই বা জানি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য? কেন পালন করা হয় অক্ষয় তৃতীয়া? কি ঘটেছিল অক্ষয় তৃতীয়াতে? কেনই বা এমন নাম হলো এই তিথিটির? তাছাড়া এই দিনে অনেকে সোনা রূপার গহনাও কিনে থাকেন। তবে কি অক্ষয় তৃতীয়াতে শুধুমাত্র গহনা কিনলেই ফিরবে ভাগ্য? প্রশ্ন অনেক, কিন্তু উত্তরগুলো আমাদের অনেকেরই অজানা। তো চলুন তাহলে বেরিয়ে পড়ি অজানাকে জানতে। আসুন জেনে নিই অক্ষয় তৃতীয়া আসলে কি, আর অক্ষয় তৃতীয়াতে নিশ্চিতরূপে নিজের ভাগ্য ফেরাতে কি কি করবেন এই দিনে। মানুষের জীবনে অক্ষয় তৃতীয়ার মতো সুবর্ণ তিথি আর নেই বললেই চলে। এই তিথিতে রোহিণী নক্ষত্র ও শোভন যোগ সবচেয়ে শুভ বলে মনে করা হয়। সনাতন বিশ্বাস মতে অক্ষয় তৃতীয়ায় বিষ্ণুর পুজো করলে সম্পদ বৃদ্ধি হয়। একই সঙ্গে শিবের পুজো করলেও শুভ ফল পাওয়া যায়। গঙ্গা স্নান করতে যাওয়া সম্ভব না হলে বাড়িতেই গঙ্গা জলে স্নান করার পর বিষ্ণুমূর্তিতে মাখাতে হবে চন্দন, এর সঙ্গে দিতে হবে তুলসী পাতা, সম্ভব হলে বেলফুলও দেওয়া যেতে পারে। এছাড়াও দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করাও যেতে পারে। অক্ষয় তৃতীয়ার পুজোর ফর্দের মধ্যে রয়েছে সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, তিল, হরিতকি, ফুল, দূর্বা, তুলসী, বিল্লপত্র, ধূপ, প্রদীপ, ধুনা, মধুপর্ক বাটি, আসনাঙ্গুরীয়, দই, মধু, চিনি, ঘি, পুজোর জন্য কাপড়, শাড়ি, নৈবেদ্য, কুচো নৈবেদ্য, সভোজ্য জলপূর্ণ ঘট, বস্ত্র, পাখা এবং দক্ষিণা। তবে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য পরপর আট বছর ব্রতটি উদযাপন করতে হয়। পুরাণ অনুযায়ী মহাভারতে পাণ্ডবরা যখন নির্বাসনে তেরো বছর কাটিয়ে ফেললেন, তারপর একদিন ঋষি দুর্বাসা তাদের আস্তানায় প্রবেশ করেন। দ্রৌপদী তাকে অক্ষয় পাত্রে খেতে দেন। এই আতিথেয়তায় মুগ্ধ হয়ে দুর্বাসা বলেন, আজ অক্ষয় তৃতীয়া, আজকে যে ছোলার ছাতু, গুড়, ফল, বস্ত্র, জল ও দক্ষিণা দিয়ে বিষ্ণুর পুজো করবে সে সম্পদশালী হয়ে উঠবে। বৈদিক বিশ্বাসানুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে।
যদি ভালো কাজ করা হয় তার জন্য আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি খারাপ কাজ করা হয় তাহলে লাভ হয় অক্ষয় পাপ। তাই এদিন খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত। খেয়াল রাখতে হবে ভুলেও যেন কোনো খারাপ কাজ না হয়ে যায়, কখনো যেন একটু কটু কথা না বেরোয় মুখ থেকে, কোনো কারণে যেন কারো ক্ষতি না করে ফেলি বা কারো মনে আঘাত না দিয়ে ফেলি। তাই এদিন যথাসম্ভব মৌন থাকা জরুরি। আর এদিন পূজা, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজ অক্ষয় থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় সতর্কভাবে। এদিনটা ভালোভাবে কাটানোর অর্থ সাধন জগতের অনেকটা পথ একদিনে চলে ফেলা। প্রশ্ন হচ্ছে, কি ঘটেছিল অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে? কুবেরের ধন ঐশ্বর্যের কথা কে না জানে? বলা হয় এই দিনই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এই দিনেই কুবেরের লক্ষ্মীলাভ হয়েছিল বলে এদিন ভৈরব লক্ষ্মীর পুজো করা হয়। এই দিনই বন্ধু সুদামা ও দ্রৌপদীকে অক্ষয়পত্র দিয়ে ধন সম্পদে ভরিয়ে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আবার এই দিনেই জন্ম হয়েছিল মা অন্নপূর্ণার। পুরাণ মতে অক্ষয় তৃতীয়ার শুভতিথিতেই জন্ম নিয়েছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। এই দিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং সখী কৃষ্ণাকে রক্ষা করেন ভগবান শ্রীকৃষ্ণ। শরণাগতের পরিত্রাতা রূপে এদিন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। বলা হয় তীর্থঙ্কর ঋষভনাথ এই দিনেই তার এক বছরের উপবাস ভঙ্গ করেছিলেন। আবার এই দিনেই মহাভারতের রচনা আরম্ভ করেছিলেন মহর্ষি বেদব্যাস ও গণেশ। বলা হয় মহর্ষি বেদব্যাস হিমালয়ের এক পবিত্র গুহায় তপস্যা করেছিলেন। তখনই মনে মনে রচনা করেন মহাভারত। তিনি চেয়েছিলেন এই মহাকাব্য সিদ্ধিদাতা গণেশই লিপিবদ্ধ করুন। সিদ্ধিদাতা গণেশ তাতে রাজি হন, কিন্তু শর্ত ছিল গণেশ একবার লেখা শুরু করলে তা শেষ না হওয়া পর্যন্ত বেদব্যাস তার আবৃত্তি থামাতে পারবেন না। সেই শর্তের পাল্টা শর্ত রাখেন বেদব্যাস। তিনি বলেন, একটি শ্লোকেরও মর্মার্থ না বুঝে গণেশ সেটি লিখতে পারবেন না। গণেশ সেই শর্তে রাজি হয়ে যান। এইভাবে সম্পূর্ণ মহাভারত রচনা করতে প্রায় তিন দৈব বছর লেগে গিয়েছিল। তাছাড়া এই দিনেই সত্যযুগের সূচনা হয়েছিল। বলা হয় রাজা ভগীরথ এই দিনই গঙ্গা দেবীকে মর্তে নিয়ে আসেন পূর্বপুরুষদের মুক্তির উদ্দেশ্যে। অক্ষয় তৃতীয়া পুরীর জগন্নাথ দেবের মন্দিরেও একটি তাৎপর্যপূর্ণ দিন। অক্ষয় তৃতীয়ার শুভ দিনেই পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। এছাড়াও কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী এই চার ধামের মন্দির ছয় মাস বন্ধ থাকার পর অক্ষয় তৃতীয়াতে এগুলো আবার খুলে দেওয়া হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় প্রদীপ, যা ছয় মাস আগে জ্বালিয়ে মন্দিরের দ্বার বন্ধ করা হয়েছিল। আর তাই অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির উত্থান হিসেবে দেখা হয় এই দিনটিকে। এবার আসুন জেনে নেওয়া যাক কিভাবে পালন করতে হবে অক্ষয় তৃতীয়া।
এই দিন বাড়িতে লক্ষ্মী ও গণেশের পুজো বাঞ্ছনীয়। লাল শালু কাপড়ের উপর লক্ষ্মী ও গণেশের মূর্তি রেখে পুজো করা, ঠাকুর ঘরে সারা রাতব্যাপী ঘিয়ের প্রদীপ জ্বালানো ইত্যাদি ছাড়াও গৃহপ্রবেশও করা যেতে পারে অক্ষয় তৃতীয়ার পুণ্যক্ষণে। বাস্তুশাস্ত্র বলছে, পূজা অর্চনার সময় গণেশের দুটি একই ধরনের ছবি বাড়িতে রাখলে তা মঙ্গলদায়ক। সমস্ত নিয়ম মেনে এই দিনে ব্রত পালন করলে সকল সমস্যা থেকে মুক্তি লাভ হয়। বাংলার বাঙালি হিন্দু ঘরের পুরুষ এবং মহিলারা সর্বসুখের অধিকারী হতে এবং মৃত্যুর পর বৈকুণ্ঠবাসের সৌভাগ্য লাভ করতে এই ব্রত পালন করে থাকেন। অক্ষয় তৃতীয়া ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ নতুন কাপড়, কলসি, যব, ভুজি, তালপাতার পাখা ও গামছা প্রদান করতে হয়। দ্বিতীয় পর্যায়ে প্রথমে যব দিয়ে লক্ষ্মীনারায়ণ পূজা করতে হয়, তারপর ভুজি, জলভরা কলসি, তালপাতার পাখা, গামছা বা নতুন কাপড় ব্রাহ্মণকে প্রদান করতে হয়। এছাড়াও এই তিথিতে সিদ্ধিদাতা গণেশকে দিনে দুবার আরাধনা করা হয়। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে এই দিনে সনাতন ধর্মাবলম্বীদের জন্য রয়েছে বিশেষ করণীয়। বলা হয়, এদিন সোনা বা রূপা ক্রয় করলে তা সৌভাগ্য বয়ে আনে গৃহীর জীবনে। তবে যদি সোনাদানা কেনার মতো ক্ষমতা আপনার না থাকে, তাহলে কিছুটা ডাল কিনে বাড়ি ফিরুন। অক্ষয় তৃতীয়ায় ডাল কিনলে সৌভাগ্য ও সমৃদ্ধি আপনার সঙ্গী থাকবে। অক্ষয় তৃতীয়ায় সবুজ শাকসবজি কেনা অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত। জ্যোতিষ মতে এই পাতাওয়ালা সবজি অর্থের প্রতিরূপ, তাই এদিন সবুজ শাকসবজি কেনা শুভপ্রদা। এদিন আপনি শস্যদানাও কিনতে পারেন। চাল বার্লির মতো শস্যদানা কেনাও খুবই ফলদায়ক। জ্যোতিষশাস্ত্র অনুসারে চাল সব অশুভ প্রভাব দূরে সরাতে পারে, তাই এদিন চাল ও অন্যান্য শস্যদানা কিনলে সৌভাগ্য ঘরে আসে। হিন্দু শাস্ত্র মতে ঘি অত্যন্ত শুভ। মানসিক ও শারীরিক ক্ষতিকর উপাদান দূরে রাখতে সাহায্য করে ঘি। অক্ষয় তৃতীয়ায় ঘি কিনুন এবং ঘিয়ের প্রদীপ জ্বালান, ফল পাবেন হাতে নাতে। এছাড়াও অক্ষয় তৃতীয়ায় নারকেল কিনে তা কোনো ব্রাহ্মণকে দান করলে সৌভাগ্য আপনার সঙ্গী হবে।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।